এই তীব্র গরমের মধ্যে না কিছু কাজবাজ করতে ইচ্ছে করছে আর না কিছু খেতে ইচ্ছে করছে। তবে কি আর করা যায়, কিছু ইচ্ছে না করলেও আমাদের বাধ্যতামূলক করতে হয়। শুভ সকাল বন্ধুরা, আমার আরও একটা নতুন ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। আজকের বারটি ছিল বৃহস্পতিবার, আর এখন ঘড়ির কাঁটায় বেজে গেছে ঠিক সকাল 6:30। আর এখন থেকে তোমাদেরকে সাথে নিয়ে আমি আমার আজকের দিনটি শুরু করলাম। আজকের দিনটি শুরু হয়েছিল ওই সকাল 6টার থেকে। তবে বিছানা ছেড়ে একদমই উঠতে ইচ্ছে করছিল না, কারণ এই গরমের মধ্যে না রাত্রেবেলায় ঘুমটাও ঠিকঠাক হচ্ছে না। তো যার কারণে সকালবেলাতে একদমই উঠতে ইচ্ছে করে না, মনে হয় সেই 8টার দিকে ঘুম থেকে উঠি। তবে কিছু কিছু জিনিসের ইচ্ছে করলেও আমরা সেই ইচ্ছের দাম দিতে পারি না। এখন যদি আমি 8টার সময় ঘুম থেকে উঠি তাহলে সোনা মাকে খাওয়াবো কখন? আর সত্যি কথা কি বলতো, এই বাসি কাপড়ে না রান্নাঘরে ঢুকতেও আমার ইচ্ছে করে না। আসলে প্রথম দিন থেকে তো এই অভ্যাসটা ছিল না। প্রথম দিন থেকে শাশুড়ি মা আমাকে বলে দিয়েছিল, রান্নাঘরে যদি সকালবেলায় ঢুকতে হয় তাহলে বাসি কাপড়টা ছেড়ে ঢুকবি। তবে আমি যেহেতু সমস্ত বাসি কাজ ছেড়ে সঙ্গে সঙ্গে স্নান করিনি, তাই আর বাসি কাপড়টা ছাড়তে ইচ্ছে করে না। মনে হয় তাড়াতাড়ি কাজবাজগুলো করে তারপরে একেবারে স্নান করে রান্নাঘরে ঢুকবো। সোনামাকে যেহেতু সময় মতো খাবারটা দিতে হবে, তাই আর কি সকাল সকাল ঘুম থেকে ওঠা। যতদিন পর্যন্ত সোনামা ফিডিং করেছে, মানে ওই 6.5 মাস বয়স পর্যন্ত কিন্তু তোমরা দেখেছো আমি ঘুম থেকে ওই 7:30 8টার দিকে উঠতাম, কোনো দিন আবার 8:30 8:45টাও হয়ে যেত। তবে এখন যেহেতু সোনামার জন্য খাবারটা সময় মতো রেডি করতে হয়, তো তার কারণে সকাল সকাল ঘুম থেকে ওঠা। তবে মনে হয় যে 6:30টার বদলে যদি আমি 5:30টায় ঘুম থেকে উঠতে পারতাম তাহলে আরোই ভালো হয়। তবে ওই যে রাত্রেবেলায় ঘুম হয় না, আর তাছাড়া আমারও এডিটিংয়ের কিছু কাজ থাকে যেগুলো আমরা রাত্রেবেলায় করে নিই, সকাল থেকে তো একদমই সময় পাই না ফোনটা নিয়ে বসার। তাই রাত্রেবেলায় একদম সোনামা যখন ঘুমিয়ে যায় তখন একটু সময় হয় ফোনটা দেখার। তো ফোন দেখার বলতে শুধুমাত্র ভিডিও এডিটিংই করি, এক্সট্রা আর কোনো হয় না যে একটু হোয়াটসঅ্যাপ ঘাঁটবো, ফেসবুক করবো, একটু কিছু ভিডিও দেখবো, এইসব আমার আর কিচ্ছু হয় না। আগে যেমন বসে বসে শুধুমাত্র ইউটিউবে ব্লগ দেখতাম এর তার, তো এখন আর সেসবের সময় পাই না। ওই যতটুকু আমি রান্না বান্না করি, কারণ কিছু কিছু মানুষের ব্লগ আছে যেগুলো আমার দেখতে ভীষণ ভালো লাগে, তো সেগুলো আমি কি করি রান্না বান্না করতে করতে দেখি, কারণ সেই সময়টা ধরো কি করে পার করব, একদিকে রান্না করি একদিকে ফোনটা চালিয়ে রেখে দিই, আর তাছাড়া সবজি কাটতে কাটতে যতটুকু আর কি দেখা হয়, এর বাইরে কিন্তু আর ফোন ঘাঁটার সময় পায় না।
আরেকটা সময় পাই, সেটা হচ্ছে যখন আমি সোনামাকে ফিডিং করাতে করাতে ঘুম পাড়াই। সেই সময় যেহেতু সোনামা ফিডিং করে আর ঘুমের ঘোরে থাকে, তো সেই সময় একটু ফোনটা ঘাঁটি। তবে ভিডিও দেখতে পারি না, কারণ ভিডিও দেখলে তো সোনামা ঘুম থেকে উঠে পড়বে। ওই শুধুমাত্র কিছু মেসেজ চেক করি, কারণ কিছু কিছু আর কি আমার ভালোবাসার মানুষ আছে যারা আমাকে ইউটিউবের মাধ্যমে চিনেছে, যারা আমাকে রেগুলার মেসেজ করে। আমি যতটুকু সময় পাই তাদেরকে মেসেজের রিপ্লাই করার, কারণ আমার মনে হয় তারা আমাকে ভালোবেসে কিছু মেসেজের রিপ্লাই চাইছে। আর আমি শত ব্যস্ততা থাকলেও কিন্তু সেই সব মানুষকে মেসেজের রিপ্লাই করতে একদমই ভুলি না। যাই হোক, তোমাদের সাথে গল্প করতে করতে দেখো ওপরে এসে সমস্ত দরজা জানলাগুলো খুলে নিয়েছিলাম, আর তারপরে ওপরে সমস্ত রুম ঝাড় দিয়ে দিয়েছি। এই যে এখন ঝাড় দেওয়া হয়ে গেছে, আর কত ধুলো বেরিয়েছে দেখো। তো এগুলো ধুলো নয়, এগুলো হচ্ছে ছাই। আমাদের বাড়িতে যেহেতু ওপরের রুমগুলো সেরকম ব্যবহার হয় না, আর এই গরমের সময় তো একদমই ওপরে আসতে ইচ্ছে করে না, তো সে কারণে ধুলো ময়লাটা খুব একটা হয় না, তো যতটুকু বের হয় ওইটা হচ্ছে ছাই। যাই হোক, সমস্ত রুম আমার ঝাড় দেওয়া হয়ে গেছে। এখন হাতটা ভালো করে ধুয়ে নিচ্ছি, কারণ হাতের সাহায্যেই তো আমি ছাইগুলো ফেললাম, আর হাতটা ছাইয়ে ভর্তি হয়ে গেছিলো। হাতটা ধোয়ার সাথে সাথে বেসিনেও একটু জল দিয়ে ধুয়ে নিলাম, কারণ বেসিনের ওপরেও দেখলাম বেশ ভালো ছাই পড়েছিল। আর ওপরের বেসিনটা দেখছি জলটা না জমে যাচ্ছে, কেন কি জানি, হয়তো ওই যে পাইপটা আছে সেটা হয়তো জাম হয়ে গেছে। যাই হোক, সমস্ত কাজ বাজ সেরে, মানে আমার যা কিছু বাসি কাজ ছিল সেগুলো সেরে নিয়েছি। তারপরে স্নান করে এসে সোনামাকে খাইয়েও দিয়েছি। এখন আমি বসে চা আর মুড়ি খাবো। আজকে সকালে এত পরিমাপে খিদে পেয়ে গিয়েছিলো, মানে মনে হচ্ছিলো ওই দুটো বিস্কিটে আমার কিছু হবে না। তারপরে মনে পড়ে গেল আমি তো বহুত দিন আগেই এই মুড়ি আর চা খেয়েছিলাম, তাহলে আজকে চা আর মুড়ি খাওয়া যাক। আর এই চা মুড়ি খেতে আমার তো দুর্দান্ত লাগে। বিয়ের আগে কিন্তু আমি অনেকবারই চা মুড়ি খেয়েছি, অনেকবার বলতে বলতে পারো মাসে 30 দিনের মধ্যে হয়তো 15 দিন আমি চা মুড়ি খেতাম, কারণ এতটা ভালোবাসতাম চা মুড়ি খেতে। তারপরে যখন বিয়ের পর এই বাড়িতে এলাম, মানে আমার শ্বশুর বাড়িতে, এখানে এসে আমি খেয়েছি, মানে এক দুদিন হয়তো খেয়েছি। তো প্রথম প্রথম যখন চা মুড়ি খেতাম আমার শাশুড়ি মা দেখে অবাক হতো, বলতো চায়ের সাথে আবার মুড়ি ভালো লাগে নাকি? তো আমি বললাম হ্যাঁ, খুবই ভালো লাগে, তুমিও একবার ট্রাই করে দেখো, আশা করি তোমারও ভালো লাগবে। যাই হোক, অনেক দিন পরে এই চা মুড়িটা খেলাম তো বেশ ভালো লাগলো। আর ওই যে খিদে পেয়েছিল, খিদে পাওয়ার সময় তুমি যেটাই খাবে সেটাই তোমার অমৃত লাগবে। তো এদিকে চা মুড়িটা খেয়ে ভালো করে আমি কাপ ডিশটা ধুয়ে নিলাম, আর তারপরে সোজা চলে গিয়েছিলাম ছাদে এই নাইটিগুলো মেলে দেবার জন্য। স্নান করার সাথে সাথে এখন আর ছাদে যেতে পারি না, কারণ স্নান করার সাথে সাথে সোনামায়ের খাবারটা রেডি করে ওকে আমি খাইয়ে দিই। যেদিন আমার খুব জোরে খিদে পায় সেদিন একেবারে ওই চা বিস্কিট খেয়ে আমি ছাদে যাই, যার কারণে যেতে আমার অনেকটাই দেরি হয়ে যায়। এই যে ছাদে এসে সমস্ত কাপড় চোপড় মেলে দিয়েছি। তারপরে দেখো অনেকটা সময় পার করে ফেলেছি, আর এখন সমস্ত বাসনপত্রগুলো গুছিয়ে নিচ্ছি, নিয়ে চলে যাব রুমের মধ্যে।
আজকে আর সেভাবে ভিডিও ক্লিপ নিতে পারিনি, তার কারণ হচ্ছে আজকে সোনামাকে যখন আমি খাবার খাওয়াচ্ছিলাম, মানে দুপুরে যে ওকে ভাতটা দিই, তো আজকে জানো তো একটা খুব বড় ভুল করে ফেলেছি। সেটা হচ্ছে সোনামাকে আজকে ডিম সেদ্ধ দিয়েছিলাম। তবে আজকে যে প্রথম দিয়েছিলাম এমনটা নয়, এর আগে দুবার দেওয়া হয়েছিল। তো দুবার না ওই একদমই একটু দিয়েছিলাম, মানে হাফেরও হাফ বলতে পারো। তো আজকে কি হয়েছে, সোনামার জন্য একটা গোটা ডিম সেদ্ধ করেছিলাম, তো সেটা সোনামাকে পুরোটাই দিয়ে দিয়েছিলাম, আর ভাতের সাথে মাখিয়ে দিয়েছিলাম, তো ও কিন্তু খেয়েও নিয়েছিল। তবে ওইটাই সবথেকে বড় ভুল করেছিলাম সোনামাকে গোটা ডিম সেদ্ধটা দিয়ে। আমার দেওয়া উচিত ছিল হাফ, সেটা বুঝতে পারিনি, গোটা ডিম সেদ্ধটা দিয়ে দিয়েছিলাম। তো খাবারটা খাওয়ার পর সেরকম কোনো অসুবিধা হয়নি। খাবারটা ওকে আমি দিয়েছিলাম ঠিক 11:30টার দিকে। তারপরে সোনামা পটি করে তোমার ওই 12:30, 12:45 এরকম কিছু হবে। ওকে যখন আমি পটি করতে বসাই সেই সময় না ও পুরো হল হল করে বমি করে, মানে যা খেয়েছিল সেটা পুরোটাই তুলে দিয়েছিল। তো ওর বমিটা দেখে না খুব ভয় পেয়ে গিয়েছিলাম, কারণ এর আগে সোনামাকে এতটা পরিমাপে বমি করতে কোনো দিনই দেখিনি। আর সোনামা না একটু ভয় খেয়ে গিয়েছিলো, কারণ ও তো বমি করছিল, আর বমি করলে সাধারণত আমাদেরই শরীর অসুস্থ লাগে, আর ও তো একটা ৮ মাসের শিশু, তাই না? তো বমি করার পর আমরা বুঝতে পারিনি যে ডিমটার জন্য হয়েছিল, আমরা ভাবলাম হয়তো গরমের জন্য অম্বল করেছিল। তো তারপর সোনামাকে ফ্যানের মধ্যে নিয়ে আসা হয়, পুরো গাটা জল দিয়ে মোছা হয়, ঠিক ছিল। তো তারপর ঠিক আধ ঘন্টা পর পর দেখি ও একটু করে বমি করছে। তো তারপর সত্যি ভয় পেয়ে গেছিলাম। তারপরে বুঝলাম যে আজকে সোনামাকে যেহেতু ডিম সেদ্ধটা দেওয়া হয়েছিল তার কারণে হয়তো এটা হয়েছে। এর আগে সোনামা অনেকবার খাবার খেয়েছে। আর হ্যাঁ, একটা কথা বলি, সোনামাকে তো এই গ্লাসের সাহায্যে আমি খাবারটাকে ম্যাশ করে খাওয়াই। তো আমরা প্রথমে ভেবেছিলাম হয়তো খাবারগুলো হজম হচ্ছে না বলে ওর বমিটা হয়েছে, তবে সেটা একদমই না। পরে আমাদের মনে পড়লো আজকে সোনামাকে আমরা একটা গোটা ডিম সেদ্ধ দিয়েছিলাম, আর হয়তো এইটাই ওর ক্ষতি হয়েছে। সোনামা তারপরে ঘুমিয়ে গিয়েছিল, বেশ অনেকক্ষণ ঘুমিয়েছিল বলে শরীরটা একটু ঠিক হয়েছিল। বিকেল দিকে ডাক্তারবাবুকে ফোন করেছিলাম, ডাক্তারবাবুকে বললাম যে সোনামাকে আজকে একটা গোটা ডিম সেদ্ধ দেওয়া হয়েছে, যার কারণে মানে প্রায় প্রথমে যে বমিটা করেছিল সেটা তো অনেকটা বমি করেছিল, মানে পুরো খাবারটাই তুলে দিয়েছিল। তারপর আরও তিনবার বমি করেছিল, যেগুলো পরিমাণটা একটু কম ছিল। তো ডাক্তারবাবু বললো যে না, এই গরমের মধ্যে তো ডিম সেদ্ধটা একদমই অ্যাভয়েড করো। অ্যাভয়েড করো বলতে মুখে দেবে, অভ্যাসটা রাখবে, তবে একদমই কম, ওই দুবার বা তিনবার এরকম করে দিতে পারো, তবে একটা গোটা ডিম সিদ্ধ একদমই দেওয়া চলবে না। তো সেটাই বুঝলাম আর কি। আর এই আজকের দিনটাতে জানো তো সোনামা একটু ঝিমিয়েছিল, যেহেতু বমি করেছে দু তিনবার, যার কারণে আজকে সারা দিনটাই ঝিমিয়েছিল। যাই হোক, ভুল হয়ে গেছে। তো আজকে এই কথাগুলো তোমাদের সাথে এই কারণেই শেয়ার করলাম। আমি এই কথাগুলো শেয়ার নাই বা করতে পারতাম, কারণ জানি এখানে অনেকেই হয়তো নেগেটিভ কমেন্ট করবে, তুমি এইটুকু বুঝতে পারো না ছোটো বাচ্চাকে ডিম সেদ্ধ দেওয়া চলে না।
যাই হোক, তোমরা তোমাদের মতো করে অবশ্যই কমেন্ট করো, যদি নেগেটিভ কমেন্ট করার থাকে সেটাও করো, কারণ আমি তো জানোই সবটাই তোমাদের সাথে শেয়ার করি। আর তোমরা যদি আমাকে আমার ভুলটা ধরাতে পারো, আমি সত্যিই খুবই খুশি হয়। যেখানে অনেকে আমার ভালো বলে, অনেকে আবার খারাপও বলে, ঠিক আছে, সেসব কথা বাদ দিলাম। তবে আজকে এই কথাগুলো শেয়ার করলাম একটাই কারণে, সেটা হচ্ছে তোমরা যখন তোমাদের ছেলেকে বা মেয়েকে ডিম দেবে অবশ্যই ভেবেচিন্তে দেবে। প্রথমে শুধু ডিম বলে বলবো না, প্রতিটা খাবারই ওদের পরিমাণটা একদমই অল্প অল্প করে দেবে, যাতে তুমি বুঝতে পারো কোন জিনিসটা তোমার মেয়ে বা তোমার ছেলে পছন্দ করছে খেতে, বা কোন জিনিসটা ওর ঠিকঠাক শরীরে মানে আর কি অ্যাডজাস্ট হয়ে যাচ্ছে। এই জিনিসটা ভেবে চিন্তেই দেওয়া দরকার। আমিও ভেবে চিন্তে দিয়েছিলাম, তবে জানি না কেন সেদিন হঠাৎ করে ওকে একটা ডিম সেদ্ধ দিলাম, আমি নিজেও বুঝতে পারছি না, কারণ সোনামাকে সবসময় আমি খাবারের পরিমাণটা একদমই অল্প অল্প থেকেই শুরু করেছিলাম। এখন হয়তো একটু একটু করে বাড়িয়েছি, মানে যেগুলো আর কি আমার মনে হয়েছে সোনামাকে এবার বাড়ানো দরকার, তো সেই খাবারগুলোই বাড়িয়েছি। এই যেমন ধরো এখন সোনামাকে আপেল সেদ্ধ খাওয়ানো হচ্ছে। আগে যেমন আমি 4 ভাগের 1 ভাগ আপেল দিতাম, তারপরে যেমন পুরো হাফ আপেল দিতাম, আর এখন কি করি সোনামাকে একটা পুরো দিই আপেল, কারণ দেখি সোনামা আপেলটা খেতে বেশ ভালোবাসে আর ও কিন্তু আপেলটা খেয়েও নেয়, যার কারণে আপেলটা এখন আমি একটা গোটা দিই। এইভাবে ওর সমস্ত খাবারের পরিমাণটা আমি বুঝে গেছি কোনটা কতটা দেওয়া দরকার বা ওর শরীরে কতটা প্রয়োজন। তো যাই হোক, এইটুকুই তোমাদেরকে বলার ছিল। যতটুকুই খাবার দাও না কেন ভেবে চিন্তে দেবে। আর আমার মনে হয় একজন মা যেটা তার ছেলেকে বা মেয়েকে বুঝবে সেটা কখনোই কেউ বুঝবে না, কারণ খাবারটা তার মা খাওয়ায়, তার মাই বুঝবে যে সে কতটা পরিমাণে খাবে বা তার শরীরে ঠিক কতটা প্রয়োজন বা সে কোন খাবারটা সবথেকে বেশি খেতে ভালোবাসছে। আমার মনে হয় এইটা একমাত্র মাই সবথেকে ভালো বুঝবে। যাই হোক, এইটুকুই বলার ছিল। তো দেখো এখন বিকেল হয়ে গেছে। বিকেলে তো সোনামাকে আজকে আপেল সেদ্ধ দিয়েছিলাম। বিকেল বলতে ওই 4টে 4:30 বাজে যখন সোনামাকে আর কি আপেল সেদ্ধটা দিয়েছিলাম। আর তারপরে আমি নিয়ে নিয়েছি এক গ্লাস গ্লুকন-ডির শরবত, কারণ এই গরমের সময় না গ্লুকন-ডির শরবতটা আমার দারুণ লাগে। তো সমস্ত কাজ বাজ সেরে নিয়েছিলাম আর তারপরে শরবতটা খেয়েছি। তো চলো শরবতটা খেতে খেতে আজকের ভিডিওটাও তাহলে এত দূর রাখলাম। ভিডিওটা যদি আজকে তোমাদের কোথাও একটু হলেও ভালো লেগে থাকে অবশ্যই একটা কমেন্টের মাধ্যমে জানাবে। তো আজকের মতো আসি, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি অন্য কোনো নতুন ব্লগে। ততক্ষণ সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।